sir, আমার এটা লিখে দেন তো ফর্মটা।
sir, আমার এসআইআর ফর্মটা লিখে দেন তো।
আগত আসিয়ে কেন তুই খাড়া হলো মোর আগত?
ওই, তোর আগত খাড়া হইছুং মানে এটা কি কইস? হ্যাঁ, মুই সকাল থাকি এসে লাইন দাঁড়ায় আসিলু, আগত আসিয়া খাড়া হইছু। হ্যাঁ, মুই যে সকাল থাকি এসে আসিয়া লাইন দাঁড়াইছু। সরো, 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 আমি দিক লিখবো আগে। sir, আমার ফর্মটা আগে তাড়াতাড়ি লিখে দেন তো।
উনি তো ঠিকই কইছে, আপনি পরে আইসে আগে লাইনে দাঁড়ায় আছেন। হ্যাঁ, আপনি পরে আসেন, ওনারটা আগে করে দিব।
এ, পরে আইসা আগে দাঁড়াইছি আমি সকাল থেকে, আপনি আসার আগে আমি এই জায়গায় দাঁড়ায় আসলাম। তো আমি কি কথা না, আমারটা তাড়াতাড়ি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখলেই তো বোঝা যায় আপনি কেমন মহিলা। ওনারটা আগে করে দিব, আপনি দাঁড়ান।
না না, হবে না, তাড়াতাড়ি করে দেন আগে, ওগুলো হবে না।
আপনার তো দেখতেছি 2002 সনে আপনার বাবা মারই নাম নাই, আপনারও নাম নাই দেখি। তাহলে এটা কি করে হবে? এই ফর্মে তো হবে না, তো এখন হবে না।
কি, 2002 সনে আমার বাবা মারও নাম নাই? হ্যাঁ, তাহলে কি আমার 14 গোষ্ঠীর নাম নাই? এলা বা, হ্যাঁ, তার মানে 14 গোষ্ঠীর নাম নাই। থাক, কে মইরা যায় যাক, আমি বাবা মরবো না। তাইলে ওই যে হার্ট অ্যাটাক হইয়া মরে না কি হয় না বাংলাদেশ যায়গা যাকগা, আমি সব সম্পত্তির মালিক হবো। তাহলে আমি পালানোর মহিলা না। আমারটা 500 টাকা ঘুষ দিব, 500 টাকা ঘুষ দিয়ে কইরা দেন, আমার নাম উঠায় দেন।
আমি ঘুষ টুস নেই না, আপনার নামেই নাই, আমি কি বিনে আমি জ্বালায় পড়বো নাকি?
কি কি বড় বড় কথা রে বাবা, ঘুষ টুস নেই না, ঘুষ দিয়া তো আমার নামটা কইরা দেন। 500 টাকা দিব, 500 টাকা।
500 টাকা নিয়ে আপনার আমি কি জ্বালায় পড়বো নাকি? হ্যাঁ, আমি জেল খাটবো নাকি?
তোমার তো নামই নাই, তোমার মা বাবার নাম নাই, বাংলাদেশ হাঁটো।
এ, বাংলাদেশ হাঁটো, একেবারে নাম নাই। আমার নাম না থাকলে এই দেশ থেকে যাবো, কারো বাপের দম নাই আমার সরানোর। এ, নাম না থাকলেও আমি নাম তুলবো। বাংলাদেশ হাঁটো। 2002 সনে আমার বাবা মারও নাম নাই, কারো নাম নাই। কে মরে কোন 14 গোষ্ঠী আমার মইরা যায় যাকগা, সব সম্পত্তি আমি নিয়া বিল্ডিং হাঁকামু। আমি যাওয়ার লোক না। আমি টাকা পয়সা আগের থেকেই রোজগার করি, মানুষের বাড়ি সাফাইয়ের কাজ, একটু ব্যাগটা নিয়ে নিছি, একটু চান্স পাইলে চুরি চোচামি কইরা বাবা নিয়ে আয়া পড়মু। আর মানুষ যদি কিছু কয়, তাইলে ঠিকসে কেসাল কইরা আইসা পড়মু। তুইও যদি চান্স টান্স কিছু নিয়ে নিছি। আমরা এই দেশ থেকে যাওয়ার লোক না। বাংলাদেশ যাবো, কে যায় যাকগা। তো সাফাইয়ের কাজ করি।
এই যে আমার একটা বাড়ি। চল, এই বাড়িতেই যাই। পয়সা জমাইতে লাগবে আমাকে, পয়সা। বাড়িতে কেউ আছেন?
আছি।
ও, সেদিনকে এই মহিলাটাই না ভোটার লিস্টের ওগুলা ফর্ম লেখাইতে যাইয়া কি কি কইলো। হ্যাঁ, এই মহিলার বাড়ি এইটা। থাক, বেশি কিছু কোয়াও যাইব না, কইলে তো আবার কাজ করাইব না। থাক। আচ্ছা, ঘর সাফাইয়ের কাজ করাবেন? আমি সাফাই করি, সাফাই। সাফাই করাবেন?
সাফাই তো করলে ভালোই হয়, আমার তো অসুখ, আমিও পারি না। তোমার চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছিলাম।
ওই দেখছিলেন, দেখছিলেন, কাজ করাইবেন নাকি সেইটা কন। কাজ করলে কইরা যাই, সাফাই ঠাফাই কইরা সব পরিষ্কার কইরা দিয়া যাব। বাপ রে বাপ, এটা মানুষের বাড়ি, মানুষ থাকে না শালার, এগুলো শুয়োর থাকে। কি অবস্থা, এই যে জঙ্গল ফালানোর যে এগুলো আছে না ট্যাঙ্কি, ওই ট্যাঙ্কির মতন বাড়ি ঘরের অবস্থা। ছি, থাক গা, পয়সা তো হবে, পরিষ্কার কইরা দেয়। বাপ রে বাপ, মানুষের ঘরে বাড়ি ঘরের অবস্থা এমন থাকে, কি অবস্থা। থাক গা, কষায়া টাকাটাও নিমু আমি, কষায়া।
No, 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 no.
সাফাই কইরা বেশি করে একটা হাসাইয়া কল টল দিয়ে দাম না। এগুলা খায় নাকি? এগুলা গুয়ের মতন গন্ধ করে। ইস, এগুলা লোকে মনে হয় এগুলোই খাইছে। বাপ, কি অবস্থা! 3 ঘন্টা থেকে সাফাই করতেছি, তাও আর সাফাই হয় না। মানুষ থাকে না, শুয়োর থাকে তা। বাবু, ওই বাবু, চেংড়াটা আবার কই গেল রে শালার? বাচ্চা কাচ্চা নিয়ে আসলেও তো জ্বালা রে। হ্যাঁ, কই গেল রে আবার?
আচার, আচার লাগবে নাকি? আচার, আচার লাগবে? আচার। কিরে বাবু, আচার কিনবি?
নাই, পয়সা নাই।
বাচ্চারা দেখা মায়াও লাগে, কেমন দাঁড়ায় রয়েছে। কিরে বাবু, আচার খাবি? এক প্যাকেট এমনি দিয়ে দেই, পয়সা নাই যখন। বাচ্চাটা দেখাও মায়া লাগে। নে রে বাবু, নে নে।
কি খাইস রে? এ মা, বড়ই আচার কই পাইলি তুই? হ্যাঁ তোরে, হ্যাঁ তোরে যে ওষুধ যে মানে খাওয়াই, তুই বড়ই আচার খাইতেছিস?
ওই ডাক্তার দিছে
হ্যাঁ আপনি দিছেন, তুমি কত দিছ পরে?
2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ বাচ্চা রে, হ্যাঁ মায়া করে আমি দিলাম, হ্যাঁ একটা প্যাকেট, হ্যাঁ এখন কই আমার বাচ্চা 2000 টাকা দিছে। ঠিক চাহিদা দিয়ে মাথায়।
ও এই লোকটা তো ওদিনকে ফর্ম লেখাইতে গেছিলাম, ওই লোকটার মতোই লাগতাছে। এটা আবার আচার বেচে, তার মানে এটা মনে হয় অশিক্ষিত। আমারে মনে হয় ঠকাইলো নাকি, আমার নাম নাই কইয়া ভিড়ের মধ্যে আমি মানুষের সাথে কেসাল করছি দেখা শালার লোক। বাবা তুমি যে কইছো ওই লোকটারে আচারওয়ালাটারে 2000 টাকা দিছো, টাকাটা তুমি কই পাইছো?
তুমি যে কইছো তুমি চুরি করে করে বিল্ডিং ঘর দিবা, এর লিগে আমি মিথ্যা কথা কইছি। যদি ওই লোকটার কাছ থেকে 2000 টাকা পাওয়া যাইতো।
তাই? ওরে মা কা বেটা হে, দেখতা হে মার মতন, একদম মার মতন হয়েছে। আচ্ছা বেটা আমার, আচ্ছা বেটা, এরকম করে বলবি তাহলে মানুষের কাছ থেকে নিয়ে নিয়ে আমি অনেক বড় লোক হয়ে যাব। ঠিক কইছিস তুই, চল এরকমই হবি।
A few moments later.
মহিলাটা জানি কই গেছে, আমিও কিছু চুরি করে নিয়ে যাই গা। কত দেয় না দেয় টাকার কথাও তো কয় নাই, ঠিক সে পোষায়া টাকা চামু।
No, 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 no. <laughs>
কই মালকিন, টাকা দেন, টাকা। হয়ে গেছে আপনার কাজ, টাকা দেন।
ব্যাগটা দেখলাম খালি খালি, এখন যে ব্যাগটা ভর্তি ভর্তি লইয়া বাইরেছে, কি লইয়া গেল? ব্যাগ আনলেন খালি, এখন ব্যাগের মধ্যে কি নিছেন এগুলা?
কোথায় দেখতেছেন আপনি ব্যাগের মধ্যে কি নিচ্ছি? হ্যাঁ, আমি তো ব্যাগে কয়টা জিনিস কাপড় চোপড় সব নিয়ে আসছি, কোথায় দেখতেছেন আপনি?
কত টাকা দিতে লাগবে?
1000 টাকা, 1000।
হ্যাঁ ভগবান, এটা আপনি কি বলেন? হ্যাঁ, একটু কাজ করতে 1000 টাকা? আগে তো আমি জানলে নিতাম না।
আগে জানলে নিতাম না, আপনিও তো আগে বলেন নাই। তাহলে 1000 টাকাই দিতে হবে, তাড়াতাড়ি টাকাটা দিয়া দেন তাড়াতাড়ি, আমার টাইম নেই, অন্য বাড়ি যাইতে লাগবে আবার।
একটু একটু কাজ করে আমি এত টাকা দিতে পারবো না, এই যে 300 টাকা নেন।
কি 300 টাকা? 3 ঘন্টা থেকে আপনার বাড়ি সাফাই করলাম, শুয়ারের ফার্ম হয়ে আছিল, এখন 300 টাকা 3 ঘন্টায়? ওইটা হবে না, 1000 টাকা লাগবে, 1000 টাকা দেন। ওইটা হবে না, এটা আমি নিব না।
আমি পারবো না, নিলে নেন, না নিলে নাই। নেন।
কি নিলে নেন, না নিলে নাই।
চুরি হয়তো করছি কিছু, যাই গিয়া তাড়াতাড়ি নেন।
দেন দেন। আয় আয় বাবু আয়।
ওমা, আমরা মেলা হিনি করে কাছে।
দেখ না পুরো চান্সের ড্যান্স মাইরা চল তাড়াতাড়ি যাই।
Oh, no, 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 no.